আজকে কোরআনটা কিসের জন্য নিয়েছি? কেউ নিছি ঝাড়ফুঁকের জন্য, কেউ নিছি তাবিজ তুমারের জন্য, কেউ নিছি কি হুজুরে পড়লে দোয়া করলে মনে হয় আমার পরিবর্তন হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি, আপনার হাত কাটা গেছে, যদি কি করেন, আরেকজন কান্না করেন, আপনি ওইটা অভিনয় বলবেন না? কথা বলতে হবে, অভিনয় বলবেন না? আপনি অভিনয় যদি বলেন, এই কোরআনটা এসেছে আপনার জন্য, আপনি এই কোরআনের মাধ্যমে কি করবেন? এটা শিফা, এটা আপনার জন্য ইবাদত। আপনি এইগুলো কি করবেন? নিজে গ্রহণ করে নিজে উপকৃত হবেন। আরেকজনে আসি পড়লে আপনার কি লাভ হবে বলতে পারেন আমাকে? আর আমরা দেখছি এই কোরআন কি আমরা আরেকটা কাজে লাগে, যেটা এসছে কি, যখন মানুষ মারা যায় এক খতম পড়াই দেয়। আপনারা আবার যারা হুজুর আছেন, আমার উপর মনে কষ্ট নিয়ে কোনো লাভ নেই। যে কি করে, যে এক খতম পড়াই দেয়, হুজুরদের কি উনি সওয়াবও পাইলো, টাকাও নিয়ে গেল, তো আপনি কি পাইলেন? আর আল্লাহ তো যারা জীবিত আছে তাদের জন্য কোরআন দিয়েছে, কোনো মৃত মানুষের জন্য তো কোরআন দেয় নাই। আপনি জীবনে লালন পালন বলছে যে কি, এই কোরআন আপনাকে যেরকম দুনিয়াতে গাইডলাইন দিবে, তেমনি ভাবে আপনি মৃত্যুর পরবর্তীতে এই অন্ধকার কবরের মধ্যে অন্য কেউ আপনার কি হবে না, সঙ্গী সাথী হবে না। এই কোরআন ওই সময় ফেরেশতারা আসবে, আসে দেখবে যে কি আরো একজন কি করতেছে, বসে রয়েছে। জিজ্ঞেস করবে, "তুমি কে?" বলছে যে, "আমি হচ্ছে কি পবিত্র কোরআন। এই বান্দা দুনিয়াতে আমাকে কি করেছে, আঁকড়ে রেখেছে, এবং কি আমি এই বান্দার এই বিপদের সময় আমি কি আছি, এই বান্দার সাথে উপস্থিত আছি।" তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কি হবে, কি ঘোষণা হয়ে যাবে, কি করো, ওকে জান্নাতের সাথে ওর কি কবরে কি করে দাও, রাস্তা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই কোরআনকে কিভাবে নিচ্ছি? আমাকে আগে সর্বপ্রথম দিতে হবে যে এটা হচ্ছে মানবতার পরিবর্তনের একমাত্র ধারক এবং বাহক। আমরা আজকে কোরআনের মর্যাদা যদি বলি, আপনি হুজুর বলে গেছেন, তারপরে আমি দুই একটা উদাহরণ দিই যে কোরআনের মর্যাদা। আপনারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন, এটা অনেক আলোচনা শুনছেন, কিন্তু শোনার পরবর্তীতে আপনি কি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছেন কিনা, একটু আজকে আপনি আপনার বিবেককে দেখবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোরআন কি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করেছেন, কোরআন এসেছেন, তাকে হত্যা করতে গেছেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু কণ্ঠ থেকে যখন কোরআন তেলাওয়াত শুনছেন, যে খোলা তরবারি নিয়ে আল্লাহ রাসূলকে কি করতে এসেছেন, হত্যা করতে এসেছেন, সেই কোরআন কি, সেই তলোয়ার এবং নিজের গর্দান তিনি কি করেছেন, এই কোরআনের প্রতি আসক্ত হয়ে তিনি বললেন যে আজ থেকে এই কোরআন এবং তলোয়ার কার জন্য? ইসলামের জন্য আমি কি করে দিলাম, বিলীন করে দিলাম। আর শেষ পর্যায়ে এসে আর তার হযরত ওমরের বিষয় এসেছে, খিয়ারুকুম ফিল জাহিলিয়া, খিয়ারুকুম ফিল ইসলাম। যে ছিল জাহিলি যুগে শ্রেষ্ঠ, সে ইসলামী যুগে এসেও কি হয়েছে? শ্রেষ্ঠ হয়েছে। তার প্রমাণ হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরবর্তীতে সর্বপ্রথম প্রকাশ্যে কি করছেন?
কথা বলেন কিনা? প্রকাশ্যে কি বলছেন? বলছেন, আজান দিছে, যদি কোন মায়ের সন্তান তোমরা কি চাও যে নিজের কি করো, নিজের মাকে এতিম করতে চাও, সন্তান হারা করতে চাও, কোন স্বামী কি, কোন স্ত্রী যদি তার স্বামীকে কি স্বামী হারা হতে চাও, তাহলে পাঠাও কি করো ইসলামের বিরুদ্ধে আসার জন্য। আমাদেরকে সেরকম ওমর তৈরি করতে হবে, ওমর সেরকম হযরত আবু বকর তৈরি করতে হবে। এটার জন্য এই সেই গাইডলাইন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই। সে সন্দেহাতীত কিতাব মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রিয় ভাইয়েরা, আমরা আসলে অনেকে অনেক রকমের কি করি, মতবাদ নিয়ে কি করতেছি, ছুটতেছি, চলতেছি, অথচ রাসূল এসেছেন কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এ রাসূল, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি, মানুষের মন গড়া যতগুলো মতবাদ আছে, সকল মতবাদকে কি করে উৎখাত করে দিয়ে তার স্থলে সত্য দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, এবং আপনাকে পাঠানো হয়েছে সত্যের সাক্ষ্যদাতা হিসেবে। প্রিয় ভাইয়েরা, আমরা সেই রাসূলের আদর্শ যদি নিজেরা কি করি, নিজেদের জীবনকে পরিচালিত না করতে পারি, তাহলে আমি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলার সাথে সাথে দুই ধরনের মাইর আইব। এক আসবো কি, আপনাকে আঘাত করবে যে তুমি তো এক দুনিয়াতে পালন করাই না রাসূলকে নেতা হিসেবে, এখন আসি আবার কি ধোঁকাবাজি শুরু করছো। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যারা এখানে এসেছি, আমরা সমাজ কল্যাণ এই পাঠাগারকে আমরা আমাদের জীবনের জন্য একটা কি মার্কাজ হিসেবে গ্রহণ করে এটাকে কোরআন চর্চার একটা কি করবে, মার্কাজ বানাতে চাই, করা যাবে তো ইনশাআল্লাহ? এবং আমরা প্রত্যেকটা মানুষ কোরআনের আলোকে নিজেদেরকে পরিচালিত করার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কিন্তু দেখা গেছে